একটা নতুন দিন, একটা নতুন সকাল নিয়ে বুধবারের ভিডিওটা আমি শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুরুতে দেখো আমি টবগুলো দেখাচ্ছি, আর এখানে দেখছো কত গাঁদা ফুলগুলোকে আমি দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে। এগুলো কিন্তু সব ঠাকুরের চরণের ফুল। এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আমি মাটির সাথে মিশিয়ে মিশিয়ে দিয়েছি। আমি ইউটিউবে দেখেছি ভিডিওগুলোতে যে এই ফুলগুলো ফেলে না দিয়ে যদি এখানে মাটির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো সার তৈরি হয়, আর তাতে কিন্তু গাছের ভালো বৃদ্ধি হয় আর ফুলও খুব সুন্দর হয়। আর বন্ধুরা, আমার এটা স্থলপদ্ম গাছ, জানি না কবে ফুল হবে, যবেই ফুল হবে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই দেখো কত ডালপালা বেরিয়ে যাচ্ছে, আর ছোট ছোট হয়ে পাতাগুলো কত বড় হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর শুরুতে যে টবটা দেখালাম ওখানে কিন্তু আমি ভালো করে ফুলগুলো দিয়ে মাটিগুলো উপর নিচ করে দিই, যেন ভালো করে সারটা তৈরি হয়। এখনও অবধি এখানে কোনো গাছ লাগাইনি, আর যেটা লাগিয়েছিলাম সেটা তো শুকিয়ে গেছে, তারপর ওটাকে ফেলে দিয়েছি। আর এই ঘরে চলে এলাম, দেখো কি সুন্দর হয়েছে না ফুলটার রঙটা। আর গাছটা যত বড় হচ্ছে আমার জানালার রেলিং দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এদিকে চলে এলাম একটু। আজকে দেখো কি কি সবজি নিয়ে এসেছি। মেথি শাক, টমেটো, শসা, তারপরে নিয়ে এসেছি বেগুন, পালং শাক, তারপরে এদিকে নিয়ে এসেছি ধনে পাতা, আদা, তারপরে একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি, পানি ফল, পেয়ারা, শিম, আর নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, টমেটো। আর দেখো এখানে নিয়ে এসেছি তোমার একটা পাউরুটি। আর যে লাউটা দেখলে না, এই লাউটা আমার হাজব্যান্ড আগের দিন নিয়ে এসে রেখেছিল। আজকে সকালে টিফিন কিছু করব না, চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো। আর বসিয়ে দিয়েছি এখানে ভাত।
আর শুরুতেই দেখালাম যে তোমাদেরকে মাটির মধ্যে আমি কতগুলো ঠাকুরের চরণের ফুলগুলো দিয়ে রেখেছি, বেশি করে জল দিচ্ছি এই কারণে যেন এটা ভালো করে সার তৈরি হয়। আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, করে নিয়েছি চা আর পাউরুটি নিয়ে নিয়েছি। দু পিস খাবো না, এক পিস খাবো, এক পিস ও আসছে ওর জন্য রাখলাম, মানে আমার হাজব্যান্ডের জন্য। কী কী বাজার করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওইদিকে চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর আমি চলে এলাম কিচেনে। কেন এখন তো একটার পর একটা রান্না করতেই হবে। দেখো মুসুর ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর আজকে মুসুর ডাল কিন্তু সিদ্ধ যে সোমবার দিয়েছি, এখানে কিন্তু কোনো পেঁয়াজ দিইনি। আমার হাজব্যান্ড অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর এদিকে ডিম কষা করব বলে সব কিছু রেডি করে রাখলাম, ভাতও হয়ে গেল। আর তোমরা সবাই জানো আমি শিলে বাটা মশলা খেতে কত ভালোবাসি, শুধু আমি না, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। ডিম আর আলু একসাথেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এইদিকে আমি সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো গরম ডিমের চোকলা না একটুখানি যদি মানে এরকম করে কিছুর মধ্যে একটু বাড়ি দিয়ে তারপর হাতে দিয়ে যদি ঘষা যায় না, কি সুন্দর চোকলাটা কিন্তু বেশ সুন্দর করে খোসাটা ছাড়ানো যায়। আর ডিমটা কিন্তু একটুও ভাঙে না, ডিমটা গোটা থাকে, যেভাবে আমি দেখালাম করে। আর এইদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ডিমটা একটু ভাজবো তো। আর ওইদিকে আমার হাজব্যান্ড কিন্তু একদম কড়া করে ডিম ভাজা পছন্দ করে না, সেটা ডিমের কারি হোক বা ডিম ভাজা হোক, একটু হালকা করে ভেজে নিতে বলে, তাই আমি হালকা করেই ভাজছি। আর ডিমগুলো না একটু খুন্তি দিয়ে চিড়ে চিড়ে দিলাম, এতে কি হয় মশলাগুলো ডিমের ভেতরে ঢোকে। এদিকে আমি তাড়াতাড়ি করে কাজ করছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, না হলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর রান্না করতে করতে আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি। আর কি বলবো বলো তো বন্ধুরা, আমার এই জানালা নিয়ে একবার জানালা খুলি, একবার জানালা বন্ধ করি। কেন যখন রান্নার যখন সম্বাদ দিই বা ঝাঁঝ হয় তখন কিন্তু সে ধোঁয়াটা ঘরের মধ্যে থাকে, তখন একটু জানালার কাজটা খুলে দিই। কিন্তু এত পায়রার উৎপাত কি বলবো, পায়রাগুলো না ঝাপটাতে থাকে ডানা, আর পালকগুলো উড়ে আসে। খাবারের মধ্যে যদি ওই পালক পড়ে পুরো খাবারটা নষ্ট হয়ে যায়। কাজে কাজে আমার জানালা বন্ধ করে দিতে হয়। আবার মাঝে মধ্যে যখন জানালা খুলে রান্না করতে থাকি, বারে বারে জানালার দিকে তাকিয়ে থাকতে হয়, কিছু উড়ে আসছে না তো। বন্ধুরা ওইদিকে রান্না কমপ্লিট করে ওকে দিয়ে দিলাম, ও নিয়ে বেরিয়ে গেছে। আর আমারও কিন্তু স্নান করা হয়ে গেছে, স্নান করে আমারও ঠাকুরের নাম নেওয়া হয়ে গেছে। চলে এলাম তোমাদেরকে এই পিগি ব্যাংকটা দেখাতে। এই পিগি ব্যাংকটা আমি অনলাইন থেকেই নিয়েছি। আর এটাতে আমি পাঁচ টাকা দশ টাকার কয়েন, কখনো দু টাকা এক টাকা, যখন যেরকম পারি তখন সেরকম রাখি। উপরে দেখো একটা এরকম ছিদ্র দেওয়া আছে, ওর মধ্যে দিয়ে পয়সাটা দিতে হয়। আর এখানে এই পিগি ব্যাংকের সাথে না অনেকগুলো স্টিকার দিয়েছে বন্ধুরা, যে স্টিকারগুলো দেখো আমি বাড়ির চারিদিকে এপাশ ওপাশ করে লাগিয়েছি। আর দরজাটা দেখলে না, দরজাটা কত সুন্দর লক করা জানো বন্ধুরা। দেখো চিমনি রয়েছে, জানলা রয়েছে, এত সুন্দর লাগছিল না দেখতে, তাই আমি তখনই নিয়ে নিয়েছিলাম। ওই যে ওখানে পয়সা জল ফেলার যে ছিদ্রটা রয়েছে ওখান দিয়ে পয়সা ফেলা হয়। আর এখানে চাবির সাথে দেখো বন্ধুরা একটা না দড়ি যোগ করা রয়েছে, এটা কিন্তু আমি কোনো দড়িটা লাগাইনি, এটা এরকমভাবেই ছিল। এই যে তোমাদের দেখাচ্ছি। আর এই যে লক খুলে তারপর ওখান থেকে টাকা টাকা বলছি বন্ধুরা, ওখান থেকে পয়সাগুলো বের করতে হয়। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আমার বলাটা একটু দেরি হয়ে গেল, কিন্তু প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর পুরো ভিডিওটা দেখো, কোনো রকম স্কিপ করো না। তো দেখো তোমাদেরকে এই দেখাচ্ছি। আর এই দেখো এই পুতুলের মতো ছোট ছোট এগুলো দিয়েছে চারটে, এগুলো হচ্ছে আঠা লাগাতে হবে, লাগিয়ে লাগিয়ে বাড়ির গায়েতে লাগাতে হবে। তা আমি এগুলো লাগাইনি, এগুলো ওই প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি। আর এইটা শুদ্ধই পিগি ব্যাংকের ভেতরে ঢুকিয়ে রাখি। তো বন্ধুরা তোমাদের সাথে এই জিনিসটা আমি শেয়ার করে দিলাম। আমার তো খুব ভালো লাগে আমার এই পিগি ব্যাংকটা, তোমাদের সবার কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালারটাও কীরকম হয়েছে পিগি ব্যাংকের ব্যাংকের সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আরেকটাও জিনিস দেখাবো, দেখে নাও আমার আজকে হাজব্যান্ড কী এনেছে হাটের থেকে। এ দেখো আমার জন্য দুটো নাইটি নিয়ে এসেছে।
এই দুটো নাইটি কিন্তু ফুল হাতা, মানে আমি যেরকম পরে আছি এইরকম হাতার মধ্যেই দুটো নাইটি। এইটা কটনের মধ্যে নিয়ে এসেছে, আর এটা না একটু মোটা টাইপের কাপড়, যেটা চেক চেক, ওই রকম নাইটি, চেক চেকের মতো নাইটি এগুলো আমি কোনো দিন আগে পরিনি, এই প্রথমবার পরবো, নিয়ে এসেছে। তা আমার সবসময় আমি সুতির জিনিস পরাটাই পছন্দ করি, তো এইবারে দুটো নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে কি, বিয়ের পরের থেকেই না আমি নাইটি, সায়া, ব্লাউজ আমার কোনোটাই না বন্ধুরা দোকান থেকে গিয়ে কিনতে হয়নি, ও হাটের থেকে নিয়ে এসেছে, যখন যেরকম নিয়ে এসেছে খুব ভালো লেগেছে সেগুলোই আমি পরেছি। আর তোমাদের আজকের এই দুটো নাইটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো তোমাদেরকে আমি খুলেও দেখাচ্ছি, কাপড়টা একটু মোটা তো, একটু বেশি যখন ঠান্ডাটা একটু জমিয়ে পড়বে তখনই এইটা পরবো ভাবছি, এর আগে খুলবো না। আর একটু কলার দেওয়াও আছে, দেখো বন্ধুরা একটু কলার দেওয়া আছে। আর এটা দেখো খুলছি, এর হাতাটাও কিন্তু বেশ বড় আছে, লম্বা হাতা। আর এ দেখো বেল্টও রয়েছে। যারা পরেছো তারা তো জানো এই নাইটিগুলো কীরকম হয়, কালারটা কীরকম হয়েছে, চেক চেকটা তোমাদের সবার কীরকম লেগেছে, আর ওই নাইটির রঙটাও কীরকম হয়েছে, ডিজাইনটা কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এই শহরের মানুষদের মানে এখানে আর কত আর ঠান্ডা পড়ে বলো তো, এই তো খুব জোর হয় দু মাস তিন মাস, তারপর তো আর ঠান্ডা থাকে না। তাই আমাদের এই নাইটিগুলো এই সময়টার জন্যই পরতে হয়, তারপর বাকি সময় কিন্তু এরা কিন্তু থাকে আলমারির মধ্যে। আবার শীতের সময় সে বের করতে হয়, যখন যখন আমি যেরকম পরে আছি হলুদ রঙের মধ্যে নাইটিটা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এইসব জিনিসগুলো দেখিয়েও দিলাম। আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, এই যে আমি কিছুদিন আগে একবার দেখ মনে আছে একটা ভ্লগে দেখিয়েছিলাম যে বিয়ের কার্ড দিয়ে গেছে, সেটা কিন্তু সময়টা চলে এলো বন্ধুরা। এই যে আসছে রবিবার কিন্তু হলদির অনুষ্ঠান, তা ওদের ওনাদের কিভাবে হলদি হয় আমি জানি না, তবে হলদিতে যাব যখন তখন তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করব। হলদি হচ্ছে রবিবার আর সোমবার দিন হচ্ছে বিয়ে। আর ওরা যেহেতু নন বেঙ্গলি, ওদের কিন্তু সব কিছুই ভেজ হয়, মানে সব খাবার ওদের ভেজ হবে। তো ওই দুদিনের জন্য আমার একটু প্রস্তুতি নিতে হবে, কি পরবো কি না পরবো এখনও অবধি সিলেক্ট করিনি। তবে কি পরবো না পরবো, হলদিতে কি পরবো, বিয়েতে কি পরবো, সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। আর অবশ্যই তার সাথে কি কি জুয়েলারি সেট পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকে সকাল থেকে কি কি করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পিগি ব্যাংকটাও কীরকম হয়েছে আর এর সাথে এই দুটো নাইটিও তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, বারান্দার টবে যে আমি মাটি দিয়ে যে ফুলগুলো দিয়ে যে সার করছি ও সার তৈরি করছি, ওখানে কী গাছ লাগাবো অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
আর বন্ধুরা, তোমরা আমাকে অনেক কমেন্ট করো, আর কমেন্টগুলো পড়লে সত্যিই খুব ভালো লাগে যে না তোমরা আমার ভিডিও দেখো, আমার তখন ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আমিও চেষ্টা করি তোমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করার, কিন্তু হয়তো তোমাদের মতো অত ভালো কমেন্ট আমি করতে পারি না, কিন্তু তাও যতটুকুনি যা পারি সেটাই তোমাদের তোমাদের কাছে করে দিই কমেন্ট। আর দেখো এখন রাতের দিক, মানে আটটা বেজে গেছে, আমি আলু দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারি করছি। এখানে কোনো টমেটো দিইনি, আদা গ্রেট করে দিয়েছি আর নামানোর সময় একটু ধনে পাতা। আর রুটি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আজকে রুটির কাপড়টা ধুয়ে দিয়েছি তো, তাই রুটির কাপড়টার সাথে রুটিটা মুড়িয়ে রাখিনি। আর এইদিকে তরকারিটা হয়ে যাচ্ছে। এবার আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, কেন ও এসে গেছে আর এখনও খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে। এমনিতেই বন্ধুরা সারা রাত জাগা থাকে, তার মধ্যে আবার দুপুরে ঘুমোয় না, এদিক ওদিক দৌড়াদৌড়িতে করতেই হয়। আর বন্ধুরা, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আগেই বললাম যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি ভালো লাগে। তোমাদের এই কমেন্টগুলো আমি ভিডিওতে এখন পড়তে পারি না, হয়তো সেই সময়টা পাচ্ছি না, তবে অবশ্যই কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই কমেন্টগুলো পড়বো। আর তোমরা যে এত কমেন্ট করো এজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ধৈর্য ধরে এতটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখেছো। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আলুর তরকারিটা হয়ে গেছে, আর আমি কিন্তু থালার মধ্যে বেড়ে নিচ্ছি, কেন ওকে আগে খেতে দিয়ে দেবো, ও খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বে। আগেই তো বললাম রাত জাগা, দুপুরেও ঘুমায় না, তাই পরপর হাটবারগুলো থাকে তো একদম ঘুমোতে পারে না, তাই তাড়াতাড়ি ওকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এভাবে করেই আমার চ্যানেলকে support করো, পাশে থেকো। আর আমি সব সময় কিন্তু তোমাদের সাথে আছি, পাশে আছি। হয়তো কোনো কোনো সময় তোমাদের ভিডিও দেখা মিস হয়ে যায়, কিন্তু তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি ঠিক সময় পেলে তোমাদের ভিডিওগুলো দেখব আর ঠিকই কমেন্ট করব। বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধিই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।